বোঝেন না, বাড়িটা দেখাইতে না, বাড়িটা তোমার।
এই আমার বাড়ি সাত নম্বর সেকশন, উনচল্লিশ নম্বর, চৌত্রিশ নম্বর বাসা। আমার স্বামীর নাম মশিয়ার রহমান। আমারে আমার মেয়ে এত অত্যাচার করছে, এত অত্যাচার করছে, একটাই মেয়ে, এই মেয়ে আমার ঘর থেকে বের করে দিয়েছে। আমারে মারধর করেছে, পাগলা হাজতে থুইছে। তিন মাস পাগলা হাজতে ছিলাম। আজকে আমার মাল টাল সহ আমার সব বাইর করে দিছে। আমি আপনারা যদি সহযোগিতা করেন আমার, আমি মা একজন, আপনারা যদি সাহায্য করেন তাহলে আমার পাশে এসে দাঁড়ান, আমার একটু সাহায্য করেন। আমি আর সহ্য করতে পারতাছি না, আপনারাই আমার একটু সহযোগিতা করেন। আমার স্বামীর নাম মশিয়ার রহমান, আমার মেয়ের নাম মিশু। আমারে আমার স্বামী মরে গেছে দুই আড়াই বছর আগে। আমার মেয়ে আমার অনেক অত্যাচার করতেছে, আপনারা একটু সাহায্য করেন। আপনারা, আমি নাইলে আপনাদের সাহায্য ছাড়া আমি আর বাঁচতে পারতাছি না। আমারে কে উদ্ধার করবো এই বিপদ থেকে? আমারে মালপত্র সহ রাস্তায় আজকে নামাই দিছে, রাস্তায় নামাই দিছে। আপনারা একটু উপকার করেন আমারে, আপনারা একটু আমারে সাহায্য করেন, আপনারা সাহায্য করেন। আমি অনেক অসহায়, আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমার মেয়ে আমার বাইর করে চলে গেছে বাড়ি বিক্রি করে। আমার অনারাইস আমার সব বাইর করে দিয়েছে। আমি কি কি নিয়ে বাঁচবো? কারণ আমি খুব অসহায়, খুব কষ্টতে আছি। আপনারা একটু আমার উপকার করেন, আমারে সাহায্য করেন। আমি নাইলে বাঁচতে পারতাছি না। আমার খাওয়া নাই, পড়া নাই, ঘুম নাই, গোসল নাই। আজকে তিন দিন ধরে রাস্তায় একভাবে রাস্তায় দাঁড়ায় থাকি, রাস্তায় বসে থাকি, রাস্তায় দাঁড়ায় থাকি এই মালপত্র নিয়ে কই যাইয়া উঠবো? কেউ জায়গা দিচ্ছে না আমাকে। আপনারা একটু আমার জায়গা দেন, একটু আশ্রয় দেন, একটু সাহায্য করেন। আমি আপনারা দেন আমার মাল সামাল কোন জায়গায় রাস্তায় নামাই দিছে। আমার স্বামী নাই, আমার ছেলে নাই, আমার মাত্র একটা মেয়ে। আমি কি নিয়ে বাঁচবো? আপনারা সাহায্য করেন। আমি আর কষ্ট আর সহ্য করতে পারতাছি না। আপনারা আমার বিপদ থেকে সাহায্য করেন। এই বিপদ থেকে আমার অনেক কষ্ট। আমার স্বামী মরে গেছে, আমার মেয়ে আমার অত্যাচার করছে, মারধর করছে, পাগলা জেলখানা রাখছে, আমার অনেক মারধর করছে। আমার মালপত্র দেখেন, এই মালপত্র হলে আমি কই যাবো? তিন দিন ধরে আমি রাস্তায় দাঁড়াই দিচ্ছি, খাওয়া নাই, দাওয়া নাই, গোসল নাই, ঘুম নাই। তিন দিন ধরে এই যে আমার বাইর করে দিছে। তিন দিন ধরে রাস্তায় দাঁড়ায় রয়েছে, লোকজন আইতেছে আর দেখতেছে। আমি এই মালপত্র নিয়ে আমি কই উঠবো, কই জান জানবো? আমার স্বামী সাইন করছিল, সেই উড়াই ফেলছে, সেইগুলা উড়াইয়া এরা ই লাগাই দিয়ে গেছে আমারে। এখন তুমি।